হুম ছয় সেপ্টেম্বর বিকেল আরে পাঁচটা প্রায়, বাংলাদেশ এখন ভোর রাত তিনটা। এই যে আমরা এই পয়েন্টে আছি, উপরে উঠছি একটু নায়াগ্রা ফলসের উপরে। কানাডা বিকেল পাঁচটা, বাংলাদেশে ভোর রাত তিনটা। ওই যে একটা স্পট, এই যে সুন্দর সুন্দর বিচিত্র সুন্দর, এই যে কত সুন্দর গাছ, হ্যাঁ সুন্দর গাছপালা, কত টুরিস্ট, হুম কত লোকজন আছে। আরে হায় রে, আলহামদুলিল্লাহ। হুম এই যে বসলাম, পিছনে সিনিক ভিউ। আসসালামু আলাইকুম। ছয় সেপ্টেম্বর বিকাল পাঁচটা, আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের বাফেলো কাউন্টির বিখ্যাত পৃথিবীর নায়াগ্রা ফলস থেকে বলছি আপনাদেরকে, ইউনুস ফকির এবং আমার ছেলে ডক্টর আব্দুল্লাহ সাদ ইঞ্জিনিয়ার সাহেব আছে সাথে। কি রে বাবা, দেখি।